আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করছি তোমরা অনেক বেশি ভালো আছো। আজকে আমি তোমাদেরকে চলতড়িতের অনেক গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে রোধের সমন্বয়। দেখো স্যার, আমরা আমাদের সুবিধার জন্য অনেক সময় অনেকগুলো রোধকে একসাথে ব্যবহার করে থাকি, এটাকে বলা হয় রোধের সমন্বয়। মনে রাখবে, রোধের সমন্বয় তিন প্রকার, তবে আমরা দুই প্রকার নিয়ে বেশি আলোচনা করি। রোধের সমন্বয় তিন প্রকার, একটা হচ্ছে শ্রেণী সমন্বয়, আরেকটা হচ্ছে সমান্তরাল সমন্বয়, আরেকটা হচ্ছে মিশ্র সমন্বয়। তো চলো দেখা যাক শ্রেণী সমন্বয় জিনিসটা কি। তার আগে আরো একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে তুল্য রোধ। তুল্য রোধ সম্পর্কে একটু বলে নেই। তুল্য রোধ কি? তুল্য রোধ হচ্ছে অনেকগুলো রোধের পরিবর্তে যদি আমি এমন একটা রোধ ব্যবহার করি যার ব্যবহারের ফলে যার ব্যবহারের ফলে বা যেটা ব্যবহার করলে না বিভবের পরিবর্তন হবে না প্রবাহের পরিবর্তন হবে, সবকিছু একই থাকবে। তখন ওই সমস্ত রোধের পরিবর্তে আমি যে নতুন একটা রোধ ব্যবহার করলাম সেই রোধটাকে আমি সবগুলা রোধের তুল্য রোধ বলবো। তা আসো, রোধের সমন্বয় নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো। তাহলে আমরা অনেক সময় কাজের সুবিধার্থে অনেকগুলো রোধকে একসাথে ব্যবহার করে থাকি। এই পদ্ধতিকে, এই যে ব্যবহার করার যে প্রক্রিয়াটাকে বলা হয় রোধের সমন্বয়। রোধের সমন্বয় আমরা কয় প্রকার পেলাম? তিন প্রকার: শ্রেণী সমন্বয়, সমান্তরাল সমন্বয়, আর একটা হচ্ছে মিশ্র সমন্বয়। আসো এবার শ্রেণী সমন্বয় জিনিসটা কি একটু দেখব। রোধের শ্রেণী সমন্বয়। আসো, রোধের শ্রেণী সমন্বয় জিনিসটা কি? মনে করো এখানে এরকম একটা ঘটনা ঘটেছে যে আমরা অনেকগুলো রোধকে এভাবে সাজাচ্ছি। এই যে প্রথম রোধের দ্বিতীয় প্রান্তের সাথে দ্বিতীয় রোধের প্রথম প্রান্ত যুক্ত করলাম, দ্বিতীয় রোধের দ্বিতীয় প্রান্তের সাথে তৃতীয় রোধের প্রথম প্রান্ত যুক্ত করলাম। প্রথম এটার নাম দিয়েছি R1, এটার নাম দিয়েছি R2, এটার নাম দিয়েছি R3। এভাবে অনেকগুলো রোধকে যদি আমি এভাবে সাজাই, ক্রমান্বয়ে সাজাই, তাহলে যে সমন্বয়টা আমরা পাবো সেটাকে আমরা বলবো রোধের শ্রেণী সমন্বয়। তো দেখো, এক্ষেত্রে আমরা এখানে একটা ব্যাটারি রাখতে পারি। এই যে একটা ব্যাটারি রাখলাম, ওকে, একটা কোষ রাখছি। তোমরা একটু মনোযোগ দিয়ে শোনো যে এখানে প্রত্যেকটা রোধ, দেখো খেয়াল করো, এটার ভিতর দিয়ে তড়িৎ প্রবাহ হচ্ছে, মনে করো আই, তড়িৎ প্রবাহ I. So এই প্রবাহটা R1 এর মধ্য দিয়েও যাবে, R2 এর মধ্য দিয়েও যাবে, আবার R3 এর মধ্য দিয়েও যাবে।
এখন এই যে এই অংশের বিভব পার্থক্য মনে করো V1, এই অংশের বিভব পার্থক্য মনে করো V2, এই অংশের বিভব পার্থক্য মনে করো V3। প্রত্যেকটা অংশের জন্য আমি আলাদা আলাদা বিভব পার্থক্য পেয়েছি। সবগুলাকে যদি যোগ করে দেই, অর্থাৎ V1 plus V2 plus V3 plus dot dot dot, যে কয়টা আছে সবগুলোকে যোগ করলে টোটাল বিভবটা এখানে পেয়ে যাব, মানে বর্তনীর টোটাল বিভব পার্থক্যটা আমি পেয়ে যাচ্ছি। এবার যদি আরেকটু খেয়াল করো, আমরা জানি V সমান হচ্ছে IR, এটা আমরা কিন্তু সবাই জানি। এখন এই V এর পরিবর্তে আমি চাইলে I into R দিতে পারবো। আর এখানে V1 এর জায়গায় আমি চাইলে দেখো প্রবাহ তো একই থাকবে, এটা আই হলে এটা I, I লিখতে পারবো। আর এখানে রোধ হচ্ছে R1, এখানে আই লিখতে পারবো, রোধ হচ্ছে R2, I লিখতে পারবো, রোধ হচ্ছে R3 plus dot dot dot. দেখো সব জায়গা থেকে I common নিয়ে বাদ দেওয়া যায়, তাহলে আমি পাচ্ছি R সমান R1 plus R2 plus R3 plus dot dot. দেখো এই সবগুলা রোধের পরিবর্তে আমি একটা রোধ ব্যবহার করতে পারি, তো এই রোধটাকে আমরা তুল্য রোধ বলবো। আর যেহেতু এটা সিরিজে পেয়েছি তাই আমি এখানে এস দিতে পারবো। তাহলে আমি পাচ্ছি আর এস সমান R1 plus R2 plus R3 plus dot dot, যে কয়টা থাকবে সেই কয়টা রোধকে যুক্ত করে দিব। এটাই হচ্ছে রোধের শ্রেণী সমন্বয়। মানে অনেকগুলো রোধকে আমি এমনভাবে ব্যবহার করব যাতে প্রথম রোধের সেকেন্ড এন্ডের সাথে দ্বিতীয় রোধের ফার্স্ট এন্ড, দ্বিতীয় রোধের সেকেন্ড এন্ডের সাথে থার্ড রোধের ফার্স্ট এন্ড, এভাবে আমি কানেক্টেড করব। তখন যে সমন্বয়টা পাবো সেটাকে আমরা শ্রেণী সমন্বয় বলবো। আর এটা হচ্ছে শ্রেণী সমন্বয়ের তুল্য রোধ। আমি আশা করব তোমরা বুঝতে পারছো। তো শ্রেণী সমন্বয়ের তুল্য রোধের ক্ষেত্রে একটা ব্যাপার তুমি মাথায় রাখবে, সেক্ষেত্রে প্রত্যেকটা রোধের বিভব পার্থক্য কিন্তু আলাদা আলাদা হলেও প্রত্যেকটা রোধের মধ্য দিয়ে সেম পরিমাণ তড়িৎ প্রবাহ প্রবাহিত হবে। এবার আমি তোমাদেরকে যে ব্যাপারটা শেখাবো সেটা হচ্ছে রোধের সমান্তরাল সমন্বয়। রোধের সমান্তরাল সমন্বয়, সমান্তরাল সমন্বয়। চলো দেখা যাক রোধের সমান্তরাল সমন্বয় আসলে কি। দেখো আমি অনেকগুলা রোধকে এভাবে সাজালাম। এই যে প্রথম রোধ, প্রথম রোধের একটা প্রান্ত, দ্বিতীয় রোধের একটা প্রান্ত, এটা সরি প্রথম রোধের ফার্স্ট এন্ড সেকেন্ড এন্ড, দ্বিতীয় রোধের ফার্স্ট এন্ড সেকেন্ড এন্ড, তৃতীয় রোধের ফার্স্ট এন্ড সেকেন্ড এন্ড, এভাবে আমি যুক্ত করেছি। এই করলাম তো। এই রোধের নাম দাও R1, এই রোধের নাম দাও R2, এই রোধের নাম দাও R3, তিনটা রোধ।
আচ্ছা, এটাকে দাও এ, এটাকে দাও বি। ওকে, দেখো R1 রোধের এক প্রান্ত এতে অন্য প্রান্ত বিতে, R2 রোধের এক প্রান্ত এতে অন্য প্রান্ত বিতে, R3 এর এক প্রান্ত এতে অন্য প্রান্ত বিতে। এই যে সমন্বয়টা তোমরা পাচ্ছ না, এটাকে বলা হয় সমান্তরাল সমন্বয়। মানে অনেকগুলা রোধকে যদি এমনভাবে সাজানো যায় যাতে করে সবগুলা রোধের এক প্রান্ত একটা নির্দিষ্ট বিন্দুতে, অপর প্রান্ত অন্য একটি নির্দিষ্ট বিন্দুতে সংযুক্ত থাকে, তখন রোধের যে সমন্বয়টা আমরা পেয়ে থাকি সেটাকে আমরা বলবো রোধের সমান্তরাল সমন্বয়। এবার এটাকে একটা ব্যাটারির সাথে কানেক্ট করাও। যদি সবাই একটা ব্যাটারি বা একটা কোষের সাথে যদি কানেক্ট করাও তাহলে কি হচ্ছে দেখো, যে এই যে এরা এক প্রান্তে যুক্ত, এরা অন্য প্রান্তে যুক্ত না, তাহলে এখানে যে তড়িৎ প্রবাহিত হবে সেটা তিনটা অংশে ভাগ হবে, তিনটা অংশে ভাগ হয়ে গেল। এটাকে মনে করো I1 দিচ্ছি, এটাকে I2 দিচ্ছি, এটাকে I3 দিচ্ছি, মানে তড়িৎ প্রবাহ ভাগ হয়ে গেল। তবে একটা জিনিস অবশ্যই তোমাদের মাথায় রাখা উচিত, সেটা হচ্ছে এই সবাই যেহেতু একটা নির্দিষ্ট বিন্দুতে যুক্ত, তাই এখানে বিভব পার্থক্য একই থাকবে। মানে R1 রোধের যে বিভব পার্থক্য, R2 এর রোধেরও বিভব পার্থক্য সেম, R3 এর ক্ষেত্রেও বিভব পার্থক্য অবশ্যই কি থাকবে, একই থাকবে। তো এই ক্ষেত্রে প্রবাহ কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে গেল, মানে আমি যে প্রবাহটা নিলাম সেটা কয়েকটা অংশে ভাগ হয়ে গেল, I1 plus I2 plus I3 plus dot dot dot, এভাবে বিভক্ত হয়ে গেল। আমরা সবাই জানি V সমান হচ্ছে IR, তো এক্ষেত্রে I মানে হচ্ছে V by R। এখানে আমি চাইলে V by R লিখতে পারি, এটাকে আমরা V by R1 লিখতে পারবো, কারণ R1 রোধেরও বিভব পার্থক্য V, প্রবাহ কিন্তু I1। ঠিক একইভাবে এখানে আমি চাইলে V by R2 লিখতে পারবো, এখানে V by R3 লিখতে পারবো, প্লাস ডট ডট ডট। সব জায়গা থেকে V চলে গেলে আমি পাচ্ছি 1 বাই R সমান হচ্ছে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3 plus dot dot dot. এই যে যেটা পাইছো এটা হচ্ছে তুল্য রোধ, এটা তুল্য রোধ, মানে এই সবগুলা রোধকে, রোধের পরিবর্তে যদি আমি এটা ইউজ করি তাও কিন্তু এখানে প্রবাহ আর বিভব পার্থক্যের কোনো পরিবর্তন ঘটবে না। এটা হচ্ছে সমান্তরাল সমন্বয়ের তুল্য রোধ, তাই আমি এটাকে আর হিসেবে দিব। আর মিশ্র সমবায়ের ক্ষেত্রে কি থাকবে, সেখানে সিরিজ এবং প্যারালাল দুইটা একসাথে যুক্ত থাকবে একটা সার্কিটের মধ্যে, তখন সেটা মিশ্র সমবায়, সেটা প্র্যাকটিসের ক্ষেত্রে তোমরা দেখতে পাবে। তারপর সামনে পড়বা কিরশফস ল, এরকম অনেকগুলো ব্যাপার আছে, ওইদিকে পড়লে এগুলো বুঝতে পারবে। এটা তোমাদের সিলেবাসে ওই পার্টটা নাই, এই জায়গা পর্যন্ত আছে আর কি। তাহলে আমরা রোধের যে সমন্বয়টা পড়লাম, রোধের সমন্বয়টা কি, যে আমাদের সুবিধার জন্য বা বিভিন্ন কাজে একাধিক রোধকে একসাথে ব্যবহার করার যে প্রক্রিয়াটা, যে পদ্ধতি, সেটাকে আমরা বলবো রোধের সমন্বয়। রোধের সমন্বয় তিন প্রকার, শ্রেণী সমান্তরাল মিশ্র। আমি তোমাদেরকে শিখিয়েছি শ্রেণী সমন্বয় আর হচ্ছে সমান্তরাল সমন্বয়। শ্রেণী সমন্বয়টা কি? অনেকগুলো রোধকে যদি এমন ভাবে সাজানো হয় যেন এক প্রথমটার দ্বিতীয় প্রান্তের সাথে দ্বিতীয়টার প্রথম প্রান্ত, তৃতীয়টার দ্বিতীয় প্রান্তের সাথে তৃতীয়টার প্রথম প্রান্ত, এভাবে সবগুলোকে কানেক্টেড করবো, তখন যে সমন্বয়টা পাবো সেটা হচ্ছে শ্রেণী সমন্বয়। আর শ্রেণী সমন্বয়ের ক্ষেত্রে তুল্যটা কি পেয়েছি? আর এস সমান R1 plus R2 plus R3। নিশ্চয়ই তোমাদের মাথায় এতক্ষণে আছে। আর তোমাদেরকে সমান্তরালের ক্ষেত্রে কি শিখিয়েছি? অনেকগুলো রোধকে আমরা এমন ভাবে সাজাবো যেন সবগুলা রোধের একটা প্রান্ত একটা নির্দিষ্ট বিন্দুতে, বিপরীত প্রান্ত অন্য প্রান্ত অন্য একটা বিন্দুতে যুক্ত থাকবে। এক্ষেত্রে প্রত্যেকের বিভব পার্থক্য সমান হবে। তখন আমরা যে সমন্বয়টা পাচ্ছি সেটাকে আমরা বলবো সমান্তরাল সমন্বয়। আর সমান্তরাল সমন্বয়ের ক্ষেত্রে তুল্য রোধ পেয়েছি 1 বাই RP সমান হচ্ছে 1 by R1 plus 1 by R2 plus 1 by R3 plus dot dot dot. আশা রাখছি এই ব্যাপারটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমি তোমাদেরকে পড়াবো বৈদ্যুতিক ক্ষমতা বা তাড়িতিক ক্ষমতা। বৈদ্যুতিক ক্ষমতা বা তাড়িতিক ক্ষমতা। সহজ কথায় যদি বলি, তড়িৎ প্রবাহের ফলে একক সময়ে যে পরিমাণ কাজ সম্পাদিত হয় তাকে আমি বৈদ্যুতিক ক্ষমতা কিংবা তাড়িতিক ক্ষমতা বলবো। স্যার তোমরা W সমান নিশ্চয়ই VQ এটা পড়েছিলে, আমি তোমাদেরকে আগে এটা পড়িয়েছিলাম। মানে V সমান W by Q এটা আমি তোমাদেরকে পড়িয়েছি। তো তাড়িতিক ক্ষমতা যদি P হয়, P সমান আমরা W by T লিখতে পারবো। আর এক্ষেত্রে W মানে VQ লেখা যায়, নিচে T লেখা যাবে। তো V into আমরা চাইলে Q by T লিখতে পারবো। P সমান V into Q by T মানে হচ্ছে I, তার মানে P সমান হচ্ছে VI। একটা পেলাম। আচ্ছা, এবার চাইলে তুমি আরো এটাকে আরো কাজে লাগাইতে পারো। আমরা জানি V সমান হচ্ছে IR, এটা যদি হয় সুতরাং P সমান লেখা যাবে IR into I, that is P সমান হচ্ছে I square R। দুইটা পেলাম। ওকে, চলো এবার আবার আমরা জানি, এদিকে লিখছি, ওকে এগুলো মুছে দিচ্ছি আমি। তো তোমরা যদি একটু মনোযোগ দিয়ে শোনো আর কয়েকটা ব্যাপার তোমরা বলতে পারবা। সেটা হচ্ছে V সমান আমরা জানি IR না, তাহলে R সমান V by I লেখা যাবে। দেখো V সমান যদি IR হয় তাহলে R সমান হচ্ছে V by I লেখা যাচ্ছে। তো সুতরাং P সমান I square into V by I লেখা যাচ্ছে। তো এক্ষেত্রে P সমান আমরা VI লিখবো, কিছুক্ষণ আগে আমরা এটা অলরেডি লিখে ফেলেছি। এখন V এর পরিবর্তে আমরা চাইলে P by V এর পরিবর্তে আমরা কি লিখতে পারবো, V এর পরিবর্তে IR লিখতে পারবো, যেটা আমি অলরেডি লিখেছি। তো R এর আর এর পরিবর্তে আমি ভি বাই আর লিখতে পারি, আর এর পরিবর্তে, আই এর পরিবর্তে আমরা ভি বাই আর লিখতে পারবো। তাহলে পি সমান ভি লিখছি তো, আইটা আছে না, ভি বাই আর লেখা যাবে, V by R. So P সমান হচ্ছে ভি স্কোয়ার বাই আর। এই যে ছোট ছোট সূত্রগুলো দিয়েছি এগুলো কিন্তু তোমাদের কাজে লাগে, ক্ষমতা বের করার ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ রোল প্লে করে। সো এগুলা একটু মনোযোগ দিয়ে পড়ার চেষ্টা করব। তাহলে বৈদ্যুতিক ক্ষমতা বা তাড়িতিক ক্ষমতা আসলে কি? বৈদ্যুতিক ক্ষমতা বা তাড়িতিক ক্ষমতা হচ্ছে তড়িৎ প্রবাহের ফলে কোনো যন্ত্র বা উৎস একক সময়ে বা এক সেকেন্ডে যে পরিমাণ কাজ সম্পাদন করতে পারে তাকে আমরা বৈদ্যুতিক ক্ষমতা বা তাড়িতিক ক্ষমতা বলবো। সেটাকে আমরা পি সমান ডব্লিউ বাই টি দিয়ে প্রকাশ করি। তো এটা থেকে তোমাকে কিছু জিনিস শেখানো যায়, সেটা হচ্ছে পি সমান মনে করো ডব্লিউ বাই টি। আচ্ছা, পি সমান যদি ডব্লিউ বাই টি হয় তাহলে ডব্লিউ মানে কি? ডব্লিউ মানে মনে করো 1 জুল আর টি মানে হচ্ছে 1 সেকেন্ড। তাহলে পি সমান হচ্ছে 1 joule by 1 second, that is P সমান হচ্ছে 1 জুল পার সেকেন্ড। এটাকে আমরা 1 ওয়াট বলতে পারবো। এটা হচ্ছে ক্ষমতার একক। তো এখন যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে যে ক্ষমতা কাকে বলে, কোনো ব্যক্তি বস্তু বা উৎসের কাজ করার হারকে তো ক্ষমতা বলি, এটার একক হচ্ছে জুল, তো সরি একক হচ্ছে ওয়াট। তাহলে 1 ওয়াট কাকে বলে? কোন একটা তড়িৎ যন্ত্র যদি 1 সেকেন্ডে 1 জুল পরিমাণ কাজ সম্পাদন করতে পারে তাহলে তার ক্ষমতাকে আমরা বলবো 1 ওয়াট। অথবা কোনো মেশিন বা কোনো যন্ত্রকে যদি আমি যদি চালনা করি সেক্ষেত্রে সেটা যদি 1 সেকেন্ডে 1 জুল পরিমাণ শক্তি খরচ করে, অথবা সেটা যদি 1 সেকেন্ডে আমাকে 1 জুল পরিমাণ কাজ প্রদান করে বা কাজ দিতে পারে বা কাজ সম্পাদন করতে পারে, তখন তার ক্ষমতাকে আমরা বলবো 1 ওয়াট। মানে কোনো মেশিন 1 সেকেন্ডে যদি 1 জুল কাজ সম্পাদন করতে পারে অথবা 1 সেকেন্ডে 1 জুল পরিমাণ শক্তি খরচ করতে পারে, তার ক্ষমতাকে আমরা বলবো 1 ওয়াট। তাহলে যদি তোমাকে কেউ জিজ্ঞেস করে তাহলে 100 ওয়াট আসলে কি? 100 ওয়াট হচ্ছে এরকম 100 জুল পার সেকেন্ড। এটা অর্থ হচ্ছে কোন তড়িৎ যন্ত্রকে যদি চালনা করা হয় বা চালানো হয় তাহলে সেটি যদি 1 সেকেন্ডে 100 জুল তড়িৎ শক্তি খরচ করতে পারে তাহলে তার ক্ষমতাকে আমরা বলবো 100 ওয়াট।
যদি তোমাদেরকে আরেকটা প্রশ্ন করা হয় যে তাহলে 1000 ওয়াট, 1000 ওয়াট কাকে বলে? এটা হচ্ছে সেই সমস্ত তড়িৎ যন্ত্র যাদেরকে চালানো হলে এরা এক সেকেন্ডে 100 জুল, 1000 জুল শক্তি খরচ করতে পারে, অথবা এমন তড়িৎ যন্ত্র যাদেরকে চালানো করা হলে এক সেকেন্ডে 1000 জুল তোমাকে কাজ প্রদান করবে, তখন তাদের ক্ষমতাকে আমরা 1000 ওয়াট বলে থাকি। আর 1000 ওয়াটকে তুমি চাইলে 1 কিলো ওয়াট বলতে পারো। এখন এখান থেকে তোমাদেরকে আরেকটা মজার জিনিস শিখে, সেটা হচ্ছে 1 কিলো ওয়াট আওয়ার, যেটাকে আমরা 1 BOT বলে থাকি। কথা হচ্ছে 1 BOT মানে কি? স্যার 1 BOT মানে হচ্ছে 1 বোর্ড অফ ট্রেড, মানে 1 ইউনিট। দেখো ইন্টারন্যাশনালি বিদ্যুৎ কেনা বেচা তো হয়, তাই না? কোনো কিছু কেনা বেচার জন্য বা কোনো কিছু পরিমাপ করার জন্য একটা এককের দরকার, তেমনি শক্তির পরিমাপের মাপের জন্য একটা একক আছে, যেটাকে আমরা 1 BOT তথা 1 কিলোওয়াট আওয়ার বলি, যেটাকে আমরা 1 ইউনিট বলে থাকি। কি বলে থাকি এটাকে? 1 ইউনিট। স্যার 1 ইউনিট মানে 1 BOT বা 1 কিলোওয়াট আওয়ার। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার 1 কিলোওয়াট আওয়ার কাকে বলে, বা 1 কিলোওয়াট আওয়ার বলতে কি বোঝায়? 1 কিলোওয়াট আওয়ার হচ্ছে যদি এমন একটা যন্ত্রকে তুমি, এমন একটা যন্ত্র যার ক্ষমতা হচ্ছে 1000 ওয়াট। 1000 ওয়াট মানে কি তোমাদেরকে এতক্ষণ শিখালাম, সে এক সেকেন্ডে 1000 জুল শক্তি খরচ করতে পারে, বা এক সেকেন্ডে 1000 জুল শক্তি তোমাকে দিবে বা কাজ দিবে। সেরকম একটা যন্ত্রকে যদি তুমি 1 ঘন্টা চালাও, তাহলে যতটুকু শক্তি সে খরচ করবে, মানে এমন একটা যন্ত্র যে এক সেকেন্ডে 1000 জুল শক্তি খরচ করতে পারে, সেরকম একটা যন্ত্রকে যদি তুমি চালাও, তাহলে সেটা এক ঘন্টায় যতটুকু শক্তি খরচ করবে তার যে মান, সেটাকে আমরা বলবো 1 BOT বা 1 কিলোওয়াট আওয়ার বা 1 কিলোওয়াট ঘন্টা বা 1 ইউনিট। যেটা তোমরা বিদ্যুৎ বিল হিসাব নিকাশের জন্য যে ইউনিট বলো সেটা হচ্ছে এটা। তো এখন 1 কিলোওয়াট আওয়ার, 1 কিলোওয়াট আওয়ার মানে আসলে কত জুল তোমাদের জানতে ইচ্ছে করছে, তাই না? চলো আমরা একটু দেখি 1 কিলোওয়াট আওয়ার মানে কত জুল। 1 কিলোওয়াট মানে হচ্ছে, ওয়াট মানে হচ্ছে 1000 joule per second into hour মানে 1 ঘন্টা, 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, 3600 সেকেন্ড। এই সেকেন্ড এই সেকেন্ড চলে যায়, তাহলে কি হয় 3 6 1 2 3 4 5 জুল। আসলে 1 কিলোওয়াট আওয়ার মানে এত জুল শক্তি, এই এত জুলের দামই হচ্ছে 1 ইউনিটের দাম। এই শক্তি হিসেবে আমরা বিদ্যুৎ কেনা বেচা করে থাকি।
এটা তো একটা গেল। যদি তোমাদেরকে কেউ বলে যে তোমার বাসায় মনে করো 5টি ফ্যান আছে, 5টি ফ্যান আছে, প্রত্যেকটা ফ্যানের ক্ষমতা হচ্ছে 90 ওয়াট করে। তারপর যে 10টি টিউব লাইট আছে, 10টি টিউব আছে, প্রত্যেকটা 40 ওয়াট করে। ব্যাস, এখন বলা হচ্ছে এগুলা প্রত্যেক দিন, এটা প্রতিদিন 5 ঘন্টা করে চলে, এটা প্রতিদিন 12 ঘন্টা করে চলে। এক ইউনিট বিদ্যুতের দাম হচ্ছে 17 টাকা। তাহলে এক মাসে কত টাকা তোমাদের বিদ্যুৎ বিল আসবে? এরকম একটা যদি হিসাব করতে বলে তাহলে তুমি কিভাবে হিসাব করবা? আসো তোমাকে দেখাই তুমি কিভাবে হিসাব করবা। ফার্স্টে তোমাকে ডব্লিউ বের করতে হবে। স্যার ডব্লিউ মানে কত ইউনিট তুমি খরচ করতেছো, কত কিলোওয়াট খরচ করতেছো সেটা বের করতে হবে। স্যার আগে দেখো তোমার কি আছে, ফ্যান। ফ্যান আছে কয়টা? 5টা। খুব ভালো করে খেয়াল করো, 5টা। আমি যেভাবে হিসাব করছি ওভাবে হিসাব করবা, কখনো ভুল হবে না। 5টা, প্রত্যেকটা কত ওয়াট করে? 90 ওয়াট করে। একদিনে কয় ঘন্টা চলবে? 5 ঘন্টা। কয়দিন চলবে? 30 দিন। স্যার দেখো এগুলো কিন্তু ওয়ার্ডে আছে, ওয়ার্ডে আছে না? হ্যাঁ, শেষ। এবার আসো তোমার কাছে আর কি আছে দেখতে হবে। তোমার কাছে আর কি আছে? তোমার কাছে ফ্যান আছে, সরি বাল্ব টিউব আছে 10টা। কত ওয়াট করে? 40 ওয়াট করে। দিনে কয় ঘন্টা চলবে? 12 ঘন্টা। কয়দিন চলবে? 30 দিন। স্যার যেটা পাইছো সেটা হচ্ছে ওয়াট আওয়ার। এবার এটাকে তুমি 1000 দিয়ে ভাগ করবা, তাহলে এটা হচ্ছে কিলো ওয়াট আওয়ার, মানে ইউনিট হয়ে গেছে। এটার মানেটা পাবে না, ইউনিট হয়ে গেছে। তাহলে টোটাল কস্ট, এক মাসের টোটাল কস্ট কত? ডব্লিউ, ডব্লিউ হচ্ছে ইউনিট নাম্বার আর বি হচ্ছে পার ইউনিট কস্ট। এখান থেকে ডব্লিউটা বের করবা, আর এখান থেকে তো বের হবে, ডব্লিউটা বসাবা, বি মানে হচ্ছে 17, মানে পার ইউনিট কস্ট। এভাবে তোমাদের বাসার বিদ্যুৎ বিল তোমরা হিসাব করতে পারবে। তো আমি আশা করব তোমাদেরকে কিছুটা হলে শেখাতে পেরেছি। একটু নোট করবা, আশা একটু পড়ার চেষ্টা করবা। ভালো থাকবে, আজকে এতটুকুই। সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।